আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি রান্না করব চিকেন বিরিয়ানি। প্রথমে আমি চিকেনটা ধুয়ে নিয়েছি, এবার সমস্ত মশলা দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, আদা জিরে, গরম মশলা পেস্ট দিয়ে দিলাম। বাড়িতে বানিয়েছি স্পেশাল বিরিয়ানির মশলা দিয়ে দিব। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব, হলুদ গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে দিব টক দই, রাঁধুনি বিরিয়ানির মশলা পরিমাণ মতো দিয়ে দিব, মিষ্টি দইও দিয়ে দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এবার সমস্ত উপকরণগুলো আমি মাখিয়ে নিব। এবার ম্যারিনেট করে নিয়েছি, 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো। এদিকে আমি বাসমতি চাল আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে। বিরিয়ানির ভাতটা আমি 80%-এর মতো রান্না করে নেব, আর 20% ভাপে দেওয়ার পর হয়ে যাবে। তো বিরিয়ানির ভাতটা তো আপনারা সবাই রান্না করতে পারেন, এটা আর কি বলবো। এখন আমি ভাতটা পানি ঝরিয়ে নিব। বিরিয়ানিতে দেওয়ার জন্য পেঁয়াজের ব্রেস্তা করে নিব। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের ব্রেস্তাটা করে নিয়েছি, এখন নামিয়ে নিব। জাফরানের সঙ্গে গুঁড়ো দুধ মিশিয়ে নেব বিরিয়ানিতে দেওয়ার জন্য। পেঁয়াজের ব্রেস্তার সঙ্গে গুঁড়ো দুধ দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। এবার আমি কিছু আলু ফুড কালার দিয়ে মাখিয়ে রেখে দিব। আলুগুলো আমি ভালো করে ফ্রাই করে নিব। আলুগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন এক এক করে নামিয়ে নিব। এই যে ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন ম্যারিনেট করা চিকেনগুলো রান্না করে নিব।
চিকেনগুলো রান্না হয়ে গিয়েছে। এখন পেঁয়াজের ব্রেস্তাটা চিকেনের উপর দিয়ে ভালো করে দিয়ে দিব। কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দিব। কাঁচা ঝালটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এবার আমি বিরিয়ানির চালটা 80% সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিব। ভালো করে বিছিয়ে দেব। এবার দিয়ে দিব জাফরান। এবার আমি দুধ দিয়ে মাখানো ব্রেস্তাগুলো দিয়ে দিব। এবার আমি আর এক লেয়ার ভাত দিয়ে কমপ্লিট করব। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখব। ঢাকনাটা নামিয়ে নিব। তো গাইজ, হয়ে গিয়েছে আমার চিকেন বিরিয়ানি। এখন খাওয়ার জন্য পরিবেশন করব। দেখুন গাইজ, দেখতে কত সুন্দর হয়েছে, কত সুন্দর লোভনীয় হয়েছে। তো গাইজ, আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু একটা খাবার। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে GM Village BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।